আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে পুলসেরাতে, তরাতে পুলসেরাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে। হাশরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে, হাশরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখ সালাম।